আমরা আগের পর্বে দ্বিতীয় অধ্যায়ের ৬১তম শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম। আজকে ৬২ থেকে ৭২তম শ্লোক পাঠ করব। ভগবান বলছিলেন, যিনি আমার অনন্য চিত্ত ভক্ত, তিনি ইন্দ্রিয়গ্রাম সংযত করে মদ্গত চিত্ত হয়ে অবস্থান করেন। এরপরে বলছেন, ধ্যায়েত বিষয়ান পুংস সঙ্গতেষু উপজায়তে সঙ্গত সংজায়তে কাম কামত ক্রোধ বীজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি হয়, আসক্তি হতে বিষয় প্রাপ্তির ইচ্ছা জন্মায়। আবার সেই কামনা প্রতিহত হলে, অর্থাৎ সেই কামনার যদি বাধা পায়, তাহলে ক্রোধের আকার ধারণ করে। ওই ক্রোধ থেকেই বিবেক নাশরূপ মোহের উৎপত্তি হয়। মোহ হতে স্মৃতি বিলোপ হয়। স্মৃতিভ্রংশের ফলে বুদ্ধিভ্রংশ এবং বিবেক বুদ্ধির নাশ হতে প্রকৃত বিনাশ সংঘটিত হয়। অর্থাৎ ভোগ্য বিষয়ের নিরন্তর চিন্তার ফলে তাতে আসক্তি জন্মে এবং তা পাবার ইচ্ছা হয়। ওই কামনা প্রতিহত হলে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধের ফলে মানুষ দিকবিদিক জ্ঞান হারা হয়ে যায়। তখন কর্তব্য অকর্তব্য নির্ণয়ের ক্ষমতা থাকে না। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মনুষ্যত্ব লোপের ফলে মানুষ পশুত্বের পর্যায়ে নেমে যায়। মনুষ্যত্ব নাশই মানুষের পক্ষে প্রকৃত বিনাশ। রাগ দ্বেষ বিযুক্তৈস্ত বিষয়ানিন্দ্রিয়শ্চরণ আত্মবশৈ বৃদ্ধে আত্মা প্রসাদমাধিগচ্ছতি প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতসহাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। অর্থাৎ কিন্তু যিনি বিধেয়াত্মা, অর্থাৎ নিজ মনের প্রভু, তিনি অনুরাগ ও বিদ্বেষ হতে বিযুক্ত, আত্মবশীভূত ইন্দ্রিয়গ্রাম দ্বারা অনাসক্তভাবে বিষয় গ্রহণ করে আত্মপ্রসাদ লাভ করেন, অর্থাৎ চিত্তের সাম্যভাব রক্ষা করেন।
চিত্তের প্রসন্নতা লাভ হলে এই পুরুষের সকল দুঃখের নিবৃত্তি হয়। যেহেতু প্রসন্ন চিত্ত ব্যক্তির বুদ্ধি শীঘ্র উপাস্য ব্রহ্মস্বরূপে স্থিতি লাভ করে। কর্তব্যকর্ম করতে হবে, স্বধর্ম ত্যাগ গীতার উপদেশ নয়, কিন্তু সব কাজই করতে হবে নির্লিপ্ত হয়ে। মমত্ব বোধই আসক্তির মূল কারণ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সংসারে থাকবে বড়লোকের ঘরের দাসীর মতো। দাসী যেমন মনিবের ছেলে মেয়েদের মানুষ করে, নিজের ছেলেপিলের মতো যত্ন করে, বলে আমার রাম মাছের ঝোল না হলে ভাত খেতে পারে না, কিন্তু তার মনটি পড়ে আছে দেশের বাড়িতে নিজের ছেলে মেয়েদের উপর। তিনি আরো বলছেন, সংসারে থাকো তাতে দোষ নেই, সংসার তোমাতে না থাকলেই হলো। জলের ওপর নৌকো থাকতে পারে, কিন্তু নৌকায় জল ঢুকলেই নৌকা ডুবে যাবে। সংসারে নির্লিপ্ত হয়ে থাকা সম্বন্ধে তিনি বলছেন, মুক্ত পুরুষ সংসারে কিরকম থাকেন জানো? যেমন পানকৌড়ি জলে থাকে, কিন্তু তাদের গায়ে জল লাগে না। যদিও গায়ে একটু জল লাগে, তাহলে একবার গা ছেড়ে ফেললে তখন সব চলে যায়। নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ ত্যাগ। সে সম্বন্ধে স্বামীজি বলেছেন, তপস্যার ফলে শক্তি আসে, আবার পরের পরার্থে কর্ম করলেই তপস্যা করা হয়। কর্মযোগীরা কর্মটাকেই তপস্যার অঙ্গ বলেন। তপস্যা করতে করতে যেমন পরহিতেচ্ছা বলবতী হয়ে সাধককে কর্ম করায়, তেমনি আবার পরের জন্য কাজ করতে করতে পরা তপস্যার ফল চিত্তশুদ্ধি ও পরমাত্মার দর্শন লাভ হয়। পরার্থে নিষ্কাম কর্ম এক প্রকারের যজ্ঞ। আমাদের দুঃখ তিন প্রকার: আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক। শোকাদি ও ব্যাধিজনিত দুঃখ এটা আধ্যাত্মিক। সর্পাদি দংশজনিত দুঃখ আধিভৌতিক। ঝড়, বৃষ্টি, অগ্নি ইত্যাদির জন্য দুঃখকে বলা হয় আধিদৈবিক। আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হলে এই ত্রিবিধ দুঃখের আত্যন্তিক নিবৃত্তি ও ভূমানন্দে স্থিতি হয়। নাস্তি বুদ্ধিরযুক্তস্য না চ দুঃখভাবনা না চ ভয়ত শান্তিরশান্তস্য কুত সুখম ইন্দ্রিয়াণাং হি চরতং জন্ম ন হানুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুনাববিভাবংসি।
অর্থাৎ যার চিত্ত চঞ্চল ও ইন্দ্রিয় অবশীভূত, তার আত্মবিষয়িনী বুদ্ধি বা চিন্তা হয় না। যার পরমার্থ চিন্তা নেই, তার মানসিক শান্তিও নেই। যার মনে শান্তি নেই, তিনি মহা অসুখী। এলোমেলো হাওয়া যেমন জলস্থিত নৌকাকে ইতস্তত সঞ্চালিত করে, তেমনি স্ব স্ব বিষয় প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে মন অনুবর্তন করে, সেই ইন্দ্রিয় বিষয়াসক্ত ব্যক্তির বিবেক বুদ্ধি হরণ করে এবং তার মনকে বিষয়ানুগামী করে তোলে। তস্মাৎ যস্য মহাবাহু নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। হে মহাবাহু, যার ইন্দ্রিয়গণ শব্দাদি পঞ্চ বিষয় হতে সর্বপ্রকার প্রতিনিবৃত্ত হয়েছে, তিনিই প্রজ্ঞাতে প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের যথাক্রমে রূপ, শব্দ, গন্ধ, রস ও স্পর্শ এই পঞ্চ বিষয়, এ যে কোনো একটির প্রতি আকৃষ্ট হয়ে ইন্দ্রিয়ের সাহায্যে মন যদি সে বিষয়ে লিপ্ত হয়, তাহলে সে ব্যক্তির বিবেক বুদ্ধি লোপ পায়। পাঁচটি বিষয়ের প্রতি তত্তৎ ইন্দ্রিয় অধিরূঢ় হয়ে যায়, মন ধাবিত বা আসক্ত হয়, তার কি শোচনীয় পরিণত তা বলা হচ্ছে যে পতঙ্গ রূপে মাতঙ্গ স্পর্শ সুখে, অর্থাৎ অগ্নিতে হস্তিনীর স্পর্শ সুখে প্রলিপ্ত হয়ে হস্তি শিকারীর খনিত গর্তে পতিত হয়ে বদ্ধ হয়। ভৃঙ্গ পুষ্পগন্ধে কুরঙ্গ বংশীধ্বনিতে মিন রসে অর্থাৎ বর্ষির খাদে আকৃষ্ট হয়ে প্রাণ হারায়। এই পঞ্চপ্রকার প্রাণী প্রত্যেকেই এক একটি ইন্দ্রিয় বিষয়ে আকৃষ্ট হয়ে পঞ্চত্ব প্রাপ্ত হয়। যে মানুষের পাঁচটি ইন্দ্রিয়ই যুগপৎ বিষয়ের দিকে ধাবিত হয়, তার অবস্থা কতটা শোচনীয় তা অনুধাবনের বিষয়। যার মন সর্বাবস্থায় ঈশ্বর বা ব্রহ্মে মগ্ন, তিনিই স্থিতপ্রজ্ঞ। ইন্দ্রিয় সংযম ব্যতীত স্থিতপ্রজ্ঞতা সম্ভব হয় না। অতএব সাধন অবস্থাতে ইন্দ্রিয় সংযম বিষয়ে মহাযত্ন করা কর্তব্য। বাহ্য ইন্দ্রিয় ও অন্তর ইন্দ্রিয় দুই সমভাবে সংযত হওয়া দরকার। ইন্দ্রিয়গণ স্বভাবতই বিষয়ের অভিমুখী, তাদের নিরোধ দুষ্কর, কিন্তু নিরন্তর অভ্যাসের দ্বারা তাও সম্ভব হয়। সংসারের কাজকর্ম করেও অভ্যাস যোগ আশ্রয় করলে ঈশ্বর লাভ সম্ভব, স্থিতপ্রজ্ঞের অবস্থা লাভ করাও সম্ভব। শ্রী রামকৃষ্ণদেব অভ্যাস যোগের মহিমা গল্পচ্ছলে বলেছেন। ও দেশে অর্থাৎ কামারপুকুর অঞ্চলে ছুতোরদের মেয়েরা ঢেকি দিয়ে চিড়ে কাড়ে। একজন পা দিয়ে ঢেকি টেপে, আরেকজন নেড়ে ছেড়ে দেয়। সে হুঁশ রাখে যাতে ঢেকির মুসলটা হাতের উপর না পড়ে। এদিকে ছেলেকে মাই দেয়, আরেক হাতে ভিজে ধান খোলায়, ভেজে লয়, আবার খদ্দের সঙ্গে কথা কয়। দেখো, ছেলেকে মাই দেওয়া, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কাড়া ধান তোলা, খদ্দের সঙ্গে কথা বলা সব একসঙ্গে করছে। এরই নাম অভ্যাস যোগ। কিন্তু তার 15 আনা মন ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়, আর এক আনা মনে বাকি যাবতীয় কাজ। তেমনি যারা সংসারে আছে তাদের 15 আনা মন ভগবানে দেওয়া উচিত, না দিলেই সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর এক আনায় অন্যান্য কর্ম করো। জানীশ সর্বভূতানাং তস্যং জর্গতি সংযমে যস্যং জগতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। সাধারণ প্রাণীগণের কাছে যে অবস্থা অর্থাৎ আত্মস্থিতি রাত্রিস্বরূপ অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন বা অজ্ঞাত, তাতে সেই আত্মজ্ঞানের অবস্থাতে সংযমী সদা জাগ্রত থাকেন, অর্থাৎ তার কাছে তা দিবালোকের মতো স্পষ্ট। আবার যে বিষয়নিষ্ঠ অবস্থাতে অজ্ঞ প্রাণীগণ জাগরিত অর্থাৎ সচেতন থাকে, আত্মদর্শী মুনিগণের কাছে সে বিষয়নিষ্ঠা বা সংসার রাত্রিস্বরূপ অর্থাৎ সংসারের জ্ঞান সম্বন্ধে তারা সম্পূর্ণ উদাসীন থাকেন। অজ্ঞানাচ্ছন্ন জনসাধারণ পরমার্থ তত্ত্ব বিষয়ে অজ্ঞ অর্থাৎ নিদ্রিতের ন্যায় অচেতন, কিন্তু সংযমী যোগীগণ আত্মনিষ্ঠায় সদা জাগ্রত ও সচেতন, কিন্তু সংসার সম্বন্ধে তারা অচেতন। অজ্ঞান অবিদ্যাচ্ছন্ন ব্যক্তিগণ বিষয় চিন্তায় সদা সচেতন, কিন্তু আত্মচিন্তায় নিদ্রিত বা অচেতন। আত্মদর্শী সংসার চিন্তায় বিরত, আত্মচিন্তায় সদা নিরত। যে আত্মনিষ্ঠা সাধারণের কাছে অন্ধকারাচ্ছন্ন নিশাস্বরূপ, সংযমী পুরুষ তাতে প্রবুদ্ধ থাকেন। আবার যে বিষয়নিষ্ঠাতে সাধারণ মানুষ সদা সচেতন, আত্মদর্শী মুনিগণের তাতে আদৌ দৃষ্টি নেই। আপূর্যমানম চলপ্রতিষ্ঠাং সমুদ্রমাপ পবিষ্যন্তি যদবৎ তদবৎ কামাজং পবিষ্যন্তি সর্বে সশান্তিমাপ্নতি না কামকামী। বিবিধ নদ নদীর জলে পরিপূর্ণ সমুদ্রে যেমন অপর জলরাশি প্রবেশ করে তাতে বিলীন হয়ে যায়, কিন্তু সাগরের প্রশান্তি তাতে বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয় না, অর্থাৎ সাগর তাতে বিক্ষুব্ধ বা স্ফীত হয় না। তেমনি আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত যে যোগীর অন্তরে বিষয় চিন্তা সকল প্রবেশ করেও কোনো প্রকার চিত্ত বিক্ষোভ সৃষ্টি করে না, তিনি আত্যন্তিক শান্তি লাভ করেন। কিন্তু যিনি বিষয় ভোগ কামনা করেন তিনি চির শান্তির অধিকারী হন না। সমুদ্র সদা পরিপূর্ণ, স্থির ও প্রশান্ত। সতর্পূর্ণ সমুদ্রে নানাদিক দেশ থেকে নদ নদীর জলরাশি প্রবেশ করে, কিন্তু তাতে সমুদ্রের কোনো ক্ষোভ বা স্ফীতি হয় না। তেমনি যার চিত্ত ঈশ্বরে নিত্যযুক্ত বা ব্রহ্মানন্দে আপ্লুত, বিষয়সমূহ তার ইন্দ্রিয় গোচর হলেও তাতে তার ভূমানন্দে পরিপূর্ণ চিত্তে কোনো প্রকার বিক্ষোভের সৃষ্টি হয় না, কারণ ভূমানন্দ প্রাপ্তিতে অন্য সর্ববিষয়ানন্দ অন্তর্ভূত হয়ে যায়। ব্রহ্ম সৎ, চিৎ ও আনন্দ স্বরূপ এবং ব্রহ্মই জগতের নিমিত্ত উপাদান কারণ। বিষয়কে অবলম্বন করে আনন্দ স্বরূপের যে অভিব্যক্তি তাকেই বলা হয় বিষয়ানন্দ, এবং ভূমাকে অবলম্বন করে যে আনন্দের অভিব্যক্তি তাই ভূমানন্দ। ভূমানন্দ হতেই সর্ব আনন্দের অভিব্যক্তি। অতএব যিনি ব্রহ্মানন্দে প্রতিষ্ঠিত হয়েছেন তিনি সর্বাবস্থাতেই ধীর, স্থির, প্রশান্ত ও আনন্দময়। কোন অবস্থাতেই ওই আনন্দ স্বরূপতা থেকে তার বিচ্যুত হয় না। বিহায় কামঞ্জ সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তিমধিগচ্ছতি এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহ্যতি স্থিতাঃ কালে হপি ব্রহ্ম নির্বাণমিচ্ছতি। যিনি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে স্পৃহা শূন্য অবস্থায় জগতে অবস্থান করেন, যিনি মমতা ও অহংকার শূন্য, তিনিই শান্তিপ্রাপ্ত হন। হে পার্থ, একেই ব্রাহ্মী স্থিতি বলে। এ অবস্থা প্রাপ্ত হলে জীব আর মোহগ্রস্ত হয় না। মৃত্যুকালেও যিনি এই অবস্থায় প্রতিষ্ঠিত হন তিনি ব্রহ্ম নির্বাণ বা ব্রহ্মে মিলনরূপ মোক্ষ লাভ করেন। দেহাদি এবং সর্ববিধ প্রাপ্ত অপ্রাপ্ত বিষয়ের প্রতি যিনি আসক্তি শূন্য তিনিই নিষ্পৃহ। নির্মম যিনি বিষয়বস্তুতে মমত্ব বুদ্ধি শূন্য। আমি ধনী, মানী, বিদ্বান, বুদ্ধিমান, উচ্চ বর্ণজাত, দাতা, কর্তা ইত্যাকারা বুদ্ধি অহংকার প্রসূত এবং এ প্রকার অহংকার বন্ধনের কারণ। যার এ জাতীয় অহংকার নেই তিনি নিরহংকার, তিনিই ধন্য। এই অহংকার সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, অহং তো একেবারে যাবার নয়, থাক তা দাস আমি হয়ে, আমি ভগবানের দাস, ভগবানের সন্তান, সেবক, এ জাতীয় অহংকারে দোষ নেই। এ প্রকার ভাবনা বন্ধনের কারণ না হয়ে বরং মুক্তির কারণ হয়। তিনি আরো বলেছেন, আমিও আমার এটি অজ্ঞান, তুমি ও তোমার এটি জ্ঞান, সবকিছুই ভগবানের এটি জ্ঞানীর কথা। ব্রাহ্মী স্থিতি অর্থাৎ ব্রহ্মজ্ঞানে অবস্থান, সমাধিতে আত্মা ভিন্ন রূপে ব্রহ্মের অপরোক্ষানুভূতি, এই সমাধি আবার দুরকম, সম্প্রজ্ঞাত ও অসম্প্রজ্ঞাত বা সবিকল্প ও নির্বিকল্প। নির্বিকল্প সমাধিতে আত্মা ভিন্ন ব্রহ্মের যে অপরোক্ষানুভূতি হয় তাকেই শাস্ত্রে ব্রহ্মজ্ঞান বলা হয়েছে। ওই ব্রহ্মজ্ঞান হলে বা ওই ব্রাহ্মী স্থিতিতে প্রতিষ্ঠিত হলে ব্রহ্ম নির্বাণ অবস্থা লাভ হয়। শ্রুতিতেও বলেছেন, না স পুনরাবর্ততে না স পুনরাবর্ততে, সে পুনরাবর্তন করে না, সে পুনরাবর্তন করে না, একেই কৈবল্য মুক্তি বলে। ওই অবস্থার বিভিন্ন স্তর আছে এবং তা মুখ্যত নির্ভর করে অসম্প্রজাত জ্ঞাত সমাধিতে স্থিতিকালের উপর। শ্রীরামকৃষ্ণদেব ওই জ্ঞানীদের দুই স্তরে ভাগ করে বলেছেন, জ্ঞানী ও বিজ্ঞানী। শাস্ত্রও আছে ব্রহ্মবিদ, ব্রহ্মবিদ বর, ব্রহ্মবিদ বরিয়ান, ব্রহ্মবিদ বরিষ্ঠ। অবতার পুরুষ বা অধিকারী পুরুষ ছাড়া সাধারণ জীব ওই নির্বিকল্প সমাধি হতে বুত্থিত হয়ে জীবভূমিতে ফিরতে পারে না। সম্পূর্ণরূপে নির্বাসনা হয়ে যান বলে তাদের মন আর দেহভূমিতে নেমে আসে না। 21 দিনের মধ্যেই তারা দেহত্যাগ করে ব্রহ্মস্বরূপতা প্রাপ্ত হন। শ্বেতাশ্বতর উপনিষদ বলছেন, তমেব বিদিত্তাতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে হায়নায় না পুনরাবর্ততে না পুনরাবর্ততে। অর্থাৎ এই ব্রহ্ম ভিন্ন আত্মাকে জেনে মানুষ মৃত্যুকে অতিক্রম করে অমরত্ব লাভ করে। মুক্তির অন্য কোনো পথ নেই, সে আর ফিরে আসে না, আর এ সংসারে ফিরে আসে না। ইতি শ্রী মহাভারতে শতসহস্রাং সংহিতায়াং বৈয়াশিকাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ ভগবদ্ গীতা সু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সাংখ্যযোগ নাম দ্বিতীয় অধ্যায় সমাপ্তম। হরি ওং তৎসৎ। আমরা এর পরের পর্বে এই দ্বিতীয় অধ্যায় অর্থাৎ এই সাংখ্য যোগের ওপর ভগবান শ্রীরামকৃষ্ণদেব যে ছোট্ট ছোট্ট উদাহরণ দিয়ে গল্পের ছলে বলেছেন তা আমরা আলোচনা করব। আজ এই পর্যন্তই। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।